জামাতকে একবার গালি দেয়, এটাকে গালি দেয়, এগুলি তো আননেসেসারি সাহস। যাই হোক, এখন এটা মরছে না মরে নাই না পরে ডিক্লেয়ার করবে, I don't know, যদি চিকিৎসাতে থেকে থাকে। কথা হয়েছে যে এই ছেলেটা, ওর এত কি, ও কি বলে ইংলিশ টিচার ছিল, কোথায় পড়াইতো, কোথায় চাকরি করতো। এ গরিবের ছেলেরা উঠে এত ফাঁকাফাঁকি করার কি দরকার? রাজনীতিতে আসার কি দরকার? এত গরিবের বাচ্চারা, ওদের জন্য কানবে কে? হ্যাঁ, একটা কথা শুনেন না, যেটা সত্যি কথা বলতেছি, ওর এত ফাঁকাফাঁকি করার কি দরকার ছিল? জামাতকে একবার গালি দেয়, এটাকে গালি দেয়, এগুলি তো আননেসেসারি সাহস। বিদেশে বসে সাহস দেখাই তো কেউ কেউ কার বাটো ছিটতে পারতো না। বাংলাদেশে অতিরিক্ত করে লাভ আছে? করে কোনো কিছু লাভ আছে? এসব অতিরিক্ত আননেসেসারি রাস্তাঘাটের মধ্যে লাফানি, ওয়াফাল দুয়াফাল, তার মধ্যে কোনো তার কোনো ব্যাকগ্রাউন্ড নাই। ব্যাকগ্রাউন্ড বলতে যেমন কোনো সিকিউরিটি গার্ড নাই, কোনো বড় এফবিআই লোক তার সাথে থাকে না। দেশের মধ্যে একলা পাইছে, ওরে টার্গেট করে রাখছিল আগে, তারা খাইবো খাইবো বাস দিছে মারি, ঠিক আছে। তার মধ্যে কি দরকার ছিল এসব গরিব ছেলেদের মানে উঠে আসা? ঠিক আছে, ভালো মেধাবী স্টুডেন্ট, অন্য কিছু করো, অন্য কিছু তো মেধাবী দেখাও। হ্যাঁ, কে বলছে মন্ত্রী মিনিস্টারে দাঁড়াবার জন্য? এইসব তো মরে তো সব গরিবের। আমি তো বড় লোকের একটা ছেলে ছেলে টেলে মরতে দেখি নাই। মিডল ক্লাস ছেলেরা সব ওখানে যেয়ে যে মরে যাইতেছে, আননেসেসারি, ঠিক আছে, চিন্তা করেন। তার মধ্যে একটা কথা হয়েছে যে, যেমন ধরেন আজকে যদি ও সুস্থ হয়েও যদি বাংলাদেশে আসে, তাকে তার তার লাইফ লং দেখবে কে? বাংলাদেশের সরকার কি ওকে দেখবে? কারণ প্রথমে তো সে কাজ করতে পারবে না, ওকে আগের মতন তার কোনো স্পিচ দিতে পারবে না, তার ব্রেন ঠিক থাকবে না, ভেজিটেরিয়ান হয়ে গেছে ও। যতই সে আসুক, বাট মনে রাখবেন এখান থেকে এখানে ব্রেনে যখন আঘাত হয়েছে, শরীরের পুরো একটা অঙ্গ ওখানে মেইন ইম্পর্টেন্ট, ওকে, ও একটা ভেজিটেরিয়ান হয়ে যাবে, ওকে ভেজিটেরিয়ান হয়ে যাবে। আমরা বলি মেডিকেল ভাষায় এটাকে ভেজিটেরিয়ান। সো ওকে দেখবে কে? ওকে কি সারা জীবন বাংলাদেশের সরকার কি ওকে বসে বসে খাওয়াবে? ওকে দিবে? ওর পরিবারকে দিবে? ওকে দিবে? ওকে কি কদ্দা টাকা এখন দিবে? কেউ দিবে না। ও যদি আর্মি মিলিটারিতে কিছু একটা হইতো, আজকে যদি ওর কিছু হইতো তাহলে সরকার এটা বহন করতো। ও জাস্ট একটা পাবলিক, সাধারণ একটা পাবলিক, এত ফাঁকাফাঁকি করার কি দরকার? জানে যে লাইফ রিস্ক আছে। কিছুদিন আগে সে বক্তব্য দিছে, আমি যদি মরে যাই আমার বাচ্চাকে দেখবেন। কে দেখবে কাকে? বাংলাদেশে কে কাকে দেখে? এই হিস্ট্রি হয়ে যাবে, ওকে হিস্ট্রি হয়ে যাবে। এত লাফালাফি করার কি দরকার? এমনি এখন বাংলাদেশে পরিস্থিতি খারাপ, কোনো আইন নাই, কিছু নাই। হ্যাঁ, যে যাকে মেরে ফেলতেছে, খাই ফেলতেছে, কোনো ইয়ে নাই। তাছাড়া যে ছেলেটা মারছে, ও পালাই গেছে, কেউ বলে ইন্ডিয়ায় গেছে। এখন সবাই কি ওখানে দেখছে ওকে? তাছাড়া যে মারছে সে জানে যে টুডে ওর টুমরো তাকেও মরতে হবে, ও যদি ধরা পড়ে ও জেলে যাবে। তাহলে ও এগুলো সব প্ল্যান ছিল তার, সে ভাগি গেছে। দেখেন না, বিদেশে এসে এই ধরনের ছেলেরা ফ্রান্সে টিচারের গলা কেটে ফেলে, প্লেনের প্লেন উড়াই ফেলে, দেশ উড়াই ফেলে, ঠিক আছে? সো এগুলি এগুলির ওদের জানের ভয় নাই, ওকে, ওদের জানের ভয় নাই, মনে রাখবেন। এদের সাথে ডিল হয়। এই মুহূর্তে আমি এই নামটা এখন আমি এই প্ল্যাটফর্মে নিতে পারতেছি না। এগুলি হয়েছে যে মানে যা ওদের কোনো মৃত্যুর ভয় নাই, ওদের সাথে কন্ট্রাক্ট করা হয়। ও যদি যে মারছে ওই ছেলেটাকে, যেটা পালাই চলে গেছে, ওই ছেলেটা দাউদ দাউদ ওই ছেলেটা যদি মরেও যায়, ওই ছেলেটার পরিবারকে এত এত কোটি কোটি টাকা দিবে, ঠিক আছে? এগুলো সব এগ্রিমেন্ট করা, আপনারা কখন বুঝবেন? ওর জানের ভয় নাই, ঠিক আছে, মনে রাখতে হবে। হুম, সো এগুলো সব প্ল্যান করা হয়েছে, হ্যাঁ, এটাই কথা বলতেছি, এটা প্ল্যান করা সবগুলি, ঠিক আছে? সো ও এমন প্ল্যান করছে যেন, তাছাড়া আপনারা বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মধ্যে যেমন যেতে না পারে এরকম ব্যবস্থা করতে হবে, ওখানে গার্ড রাখতে হবে। আমাদের এখানে তো এফবিআই বলে, আপনাদের ওখানে কি বলে, র্যাব, আর র্যাবের চেয়ে আরো বড় যারা, ওকে, ওই গার্ডের মধ্যে স্ট্রং করতে হবে। কিছু হইলে সবাই দৌড় মারে ইন্ডিয়ায় যান বাঁচাবার জন্য। আপনারা এগুলি কি করতেছেন, বাল ফালাইতেছেন। তারপরে যখন ছেলেটা চলে গেছে, সব জানে, এগুলি সরকারের সব, এগুলি সব লোক, এগুলি এগুলি সব জানে, বিশ্বাস করেন, ওরা সব জানে। তারপরে যখন ও পার হয়ে গেছে তখন বলতেছে পঞ্চাশ লাখ টাকা দিবে। হ্যাঁ, ওকে কি বাল তুই বাল আনতে পারবে ওখান থেকে যে পঞ্চাশ লাখ টাকা দিবে? হ্যাঁ, জামাতও ঘোষণা করছে পঞ্চাশ লাখ টাকা দিবে। এখন এগুলি সব ষড়যন্ত্র। গরিবের বাচ্চা, গরিবের ছেলেদেরকে এগুলি কে বলে এত ফালাফালি করার জন্য? কয়দিন পরে সে হিস্ট্রি হয়ে যাবে। ওকে টার্গেট করে রাখছে। বাংলাদেশে অনেক ছেলেরা আছে, অনেক মানুষ আছে এখন টার্গেট এরা। ওকে টার্গেট, নিজের ক্লোজ মানুষ উঠবে, বসবে, খাবে, টার্গেট করে চলে যাবে। সো কেন শুধু শুধু লাফালাফি করে? ইংলিশ টিচার ছিল বলে, কোথায় পড়াইতে ছিল বলে, আননেসেসারি। তারপরে সে বক্তব্য দিছে, আমি যদি মরে যাই আমার বাচ্চাকে যেমন দেখতে, কে কার বাচ্চাকে দেখে ওখানে? কয়দিন কয়দিন হ্যাঁ, ওখানে মানে বর্ডারটাকে তো স্ট্রং করতে হবে, হ্যাঁ, যেন বাংলাদেশের ভিতরেই থাকে। এগুলি তো কোনো কিছু করে না, পালাই গেছে। আর যখন জানে তখন বলে কি পঞ্চাশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা দিবে। কোত্থেকে পঞ্চাশ লাখ টাকা দিবে? এগুলি সব জানি শুনি, এগুলি এগুলি সব নাটক সাজাচ্ছে, ওরা জানে। ওকে, ওরা জানে।
মনে রাখবেন সেটা ভাই। আপনারা ভাই জ্ঞানী জ্ঞানী লোকরাও এগুলি বুঝেন না, ঠিক আছে? কিসের দরকার এগুলি রাজনীতির মধ্যে যাই ওখানে লাফালাফি করার ভাই, আননেসেসারি। বাঘের মতন চিল্লাচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, আননেসেসারি। যাই হোক, সে তো এখন আগের মতন কিচ্ছু করতে পারবে না, বেঁচে আসলে সে তো কিচ্ছু করতে পারবে না। এইভাবে যদি সে হাঁটতে টুটতে পারে, আর না পারলে তো হুইল চেয়ারে থাকতে হবে। রাত না দিন সেটা বুঝবে না সে, লাব্বার লাব্বার করে কি, আমরা তো জানি ভাই, আমরা এগুলি বুঝি তো, ঠিক আছে? এটাকে বলে ভেজিটেরিয়ান। কে দিবে, কে ওর লাইফের ইয়ে নিবে, দায়িত্ব নিবে সারা জীবন? কি দরকার এসব করার, আননেসেসারি। গরিবের মধ্যে এগুলি তো মরে, এইসব ছেলেরা তো বাংলাদেশের মধ্যে যার কুদি কুদি। যাই হোক, আর কথা বলা দরকার নাই। তুমি অনেক রসিক, মজা করে কথা বলো, তাই তো? আসলে আমি যাই তো করি সব রসিক রসিক করে করে। তোমার ঠোঁট দুটা খুব সুন্দর। ওকে, আমি জানি না এই বেটিটা কি মেয়ে খাই নাকি, এ মুন্নি মুন্নি। এক মহিলা কেমনে আরেক মহিলাকে বলে এগুলো আমি জানি না ভাই। এটা কি ছেলে না মেয়ে I don't know. ছেলেদের থেকে এগুলো কম্পারমেন্ট।